নমস্কার প্রিয় দর্শক, ইস্যুপ্রিয়া কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইকে আমার একটা ভিডিও গ্রো হতে অনেকটা সাহায্য হয়, তাই দয়া করে আপনারা ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। মকর সংক্রান্তি উপলক্ষে ভিডিও করেছি, ভিডিও অনেক লং হয়েছে, তাই ভিডিওগুলি আমি পার্ট পার্ট করে আপনাদের কাছে Share করব। আজকে আমি প্রথম পার্টটা Share করছি, পিঠেপুলির ভিডিওগুলি পরে পেয়ে যাবেন। আর আজকে যে সংক্রান্তির সময় মাংস রান্না করেছিলাম সেই মাংসর রান্নার ভিডিওটা Share করছি। আর এইখানে আমি মুরগির মাংস আনা হয়েছে আর সেগুলি কেটে নিচ্ছি। এটা মকর সংক্রান্তির দিন সকালে আনা হয়েছে মুরগির মাংস, আর বাজার থেকে কেটে আনা হয়েছে, কিন্তু পিস করা হয়নি। আমি গড়ে আনার পর ভালো করে ধুয়ে পিস করে নিচ্ছি। এখানে হাঁসের ডিম আনা হয়েছে, লোকাল হাঁসের ডিম। আমাদের পাড়াতে যে হাঁসগুলি পালা হয় সেই হাঁসের ডিম আমি গনে দেখে নিচ্ছি, সেইখানে কয়টা ডিম রয়েছে। এই মাংসগুলি সংক্রান্তির দিন আনা হয়েছিল, আর সংক্রান্তির দিন দুপুরে আমি মাংস রান্না করি। আর সংক্রান্তির আগের দিন আমি পিঠে বানিয়েছি। আগের দিন সন্ধ্যাবেলা রাত্রে, মানে সংক্রান্তির দিন সকালে আমরা পিঠে খেয়েছি, সেটা আগের দিন রাত্রে বানিয়েছি। আবার সংক্রান্তির দিন সন্ধ্যার সময় আবার আমি পাটি পিঠে বানিয়েছি, সেইগুলির ভিডিও দেখাবো। সব ভিডিও পেয়ে যাবেন আস্তে আস্তে। আর আজকেরটা হচ্ছে প্রথম ভিডিও, সংক্রান্তি উপলক্ষের প্রথম ভিডিও। সবাই পেয়ে যাবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমি প্রতিদিনই 10-15 জনের ভিডিও গিয়ে দেখে আসি, আর প্রতিদিনই 4-5 জনের চ্যানেল সাবস্ক্রাইব করি, ভিডিও দেখে আসি যাদের, তাদের লাইক কমেন্ট করে আসি। অনেকের আছে কমেন্ট করতে পারি না, শর্টে কমেন্ট করে দিয়ে আসি। কমেন্টের মাধ্যমে ভিডিওর মধ্যে কি কি রয়েছে সবগুলি লিখে দিতে অনেকটা সময় যায়, কিন্তু দেই প্রতিদিনই 7-8 জনের দিয়ে আসি, আর 4-5 জনের চ্যানেল সাবস্ক্রাইব করি। কখনো আরও বেশি হয়, কখনো একজন দুজন কমই হয়, কিন্তু প্রতিদিনই আমি সবার ভিডিও দেখি আর কমেন্ট করি। আজকে ভিডিও এখানেই শেষ করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।